খুবই দুশ্চিন্তা করছি, কাল রাতে বিছানাতে এক ফোঁটা ঘুম আসেনি। না সম্মানিত দর্শক, এটি আমার কথা নয়, একটি সিনেমার গানের নাম বললাম। আর এই গানটি গেয়েছেন শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যার এবং বেবি নাজনীন ম্যাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকে শুনেছেন কিনা আমি জানি না, আমার কাছে গানটি অনেক ভালো লেগেছে আর এই জন্য আপনাদের মাঝে পরিবেশন করতে চলে আসলাম। বেশি করে শেয়ার করবেন কিন্তু নতুন এই গানটি। আর যারা শুনেছেন জানাবেন, যারা শোনেননি তারাও কমেন্ট করে জানাবেন। শুনতেই থাকুন আজকের পরিবেশনা।
কাল রাতে বিছানাতে এক ফোঁটা ঘুম আসেনি, তুমি ছাড়া দুটি চোখে সারা রাত কেউ আসেনি। Hello, I love you, hello, I love you. কাল রাতে বিছানাতে এক ফোঁটা ঘুম আসেনি, তুমি ছাড়া দুটি চোখে সারা রাত কেউ আসেনি। Hello, I love you, hello, I love you. দাও দাও করে বুকে জ্বলছে প্রেমের আগুন, হঠাৎ করে মনে এলো বুঝি হাজার ফাগুন। দাও দাও করে বুকে জ্বলছে প্রেমের আগুন, হঠাৎ করে মনে এলো বুঝি হাজার ফাগুন। কত না খুশিতে মনটা ভরে গেল। Hello, I love you, hello, I love you. আজকে দুটি মনে বইছে প্রেমের তুফান, এক হয়ে যাবে বুঝি প্রেমে পাগল দুটি প্রাণ। আজকে দুটি মনে বইছে প্রেমের তুফান, এক হয়ে যাবে বুঝি প্রেমে পাগল দুটি প্রাণ। দুজনার দুটি মন একসাথে মিশে গেল। Hello, I love you. Hello, I love you. কাল রাতে বিছানাতে এক ফোঁটা ঘুম আসেনি, তুমি ছাড়া দুটি চোখে সারা রাত কেউ আসেনি। Hello, I love you. Hello, I love you.
Hello, I love you. কেমন হলো সম্মানিত দর্শক আজকের এই গানটি? যদিও বা গানটি আপনাদের কাছে নতুন মনে হতে পারে, কারণ গানটি আসলেই নতুন আমার কাছেও ছিল। তো আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগানোর জন্য, কারণ আমি সব সময়ের জন্য চাই আমার গান যেন আপনাদের সামান্য হলে ভালো লাগে। শুনতেই থাকবেন এভাবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি আজকের মতো। আর যেতে যেতে হ্যালো, I love you, আল্লাহ হাফিজ।